আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আর আজকে আপনাদেরকেই জানাবো মধ্যপাচ্য দেশগুলোর আজকের টাকা রেট কত তার সম্পর্কে। শুরুতে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাইয়ের দিরহাম। দুবাইয়ের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। দুবাইয়ের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে ওমানি রিয়াল। ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত আঠারো টাকা উননব্বই পয়সা। ওমানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে সৌদি আরবের রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। সৌদি আরবের আজকের টাকা রেট বাড়েনি। এরপর রয়েছে কাতারি রিয়াল। কাতারের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা। বেড়েছে কাতারের টাকার রেট। এরপর রয়েছে বাহরাইনি দিনার। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা। বাহরাইনের আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। এরপর রয়েছে জর্দানের দিনার। জর্দানের এক দিনার সমান বাংলাদেশি টাকায় একশত তেয়াত্তর টাকা ছয় পয়সা। জর্দানের আজকের টাকা রেট কিছুটা বেড়েছে। এরপর রয়েছে কুয়েতি দিনার। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশি টাকায় তিনশত সাতানব্বই টাকা আটান্ন পয়সা। কুয়েতের আজকের টাকা রেট বাড়েনি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম মধ্যপাচ্য দেশগুলোর আজকের টাকা রেট কত তার সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান সম্পর্কে প্রতিনিয়ত আপডেট জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।